I knew she was gonna do because she likes it when Faiza paints her nails. Okay, just wait. And I'm gonna do.
Wow!
I'm feeling fire.
Wow!
Do you want a heart?
Ta-da.
So cute. See how cute. Let me see.
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sanzida Ahads vlog। আশা করি সবাই ভালোই আছেন। 30 দিনের ফজিলতপূর্ণ রমজান মাসের শেষে আজ আমরা ঈদ আল ফিতর পালন করছি। তো আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করে দিচ্ছি। Eid Mubarak.
Eid Mubarak, everyone.
Aida.
Aida. Eid Mubarak.
Eid Mubarak, yay.
Aida. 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 Eid Mubarak. Una. Una, Baba. Come. Aida. Come on, let's go. Aida.
We're gonna go beep, beep.
Aisha, come on.
তো এই তো সকালে উঠেই আমরা সবাই আগে ঘরোয়া অনেক ধরনেরই কাজ থাকে, ওগুলা সব সেরে নিয়েছি আর সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। যদিও আসলে ঘরের কাজের জন্য সবসময় মনোযোগ দিয়ে ওভাবে সাজগোজটা করতে পারি না, যেভাবে করব ভাবি আর কি। তো আমাদের প্রথমেই দাওয়াত ছিল আমার ফ্রেন্ডের বাসায়, ওখানেই আমরা যাচ্ছি। ওয়েদারটা ছিল একেবারেই বৃষ্টি, মানে আসলে সাজগোজ করে কখন যখন বেরোতে চাই আর কি, তখন যদি এভাবে বৃষ্টি পড়ে একেবারেই ভাল লাগে না। প্রচুর ঠান্ডা, প্রচুর বাতাস আর প্রচুর বৃষ্টি, কাপড় চোপড় মানে একেবারে ভিজে যাচ্ছিল। আর চুল টুলগুলো যদিও রেডি হয়েছিলাম, একদম মানে বাসায় পৌঁছাতে পৌঁছাতেই একেবারে বৃষ্টিতে চুল টুল ভিজে একাকার, এই আর কি, মনটা খারাপ লাগছিল। তো এই তো আমরা আমাদের ফ্রেন্ডের বাসায় চলে আসলাম।
ব্যবসা করলে কিন্তু বহুত লাভ হবে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
Hello, Eid Mubarak. Wow. আমাদের সবাই একটু একটু ম্যাচিং ম্যাচিং।
আর একটু আগে আসবেন, আমার টেবিল গুছানো ছিল।
এখন কি সবাই খাইয়া ফেলাইছে সবকিছু? ঈদ মুবারক।
You're part of the gang now.
Eid মানে এই তো সবাই সাজুগুজু করে সবার ঘরে ঘরে যাব, সেমাই খাবো আর সব ধরনের খাবার খাবো, মজার মজার রান্না খাবো, এই আর কি। তো প্রথমেই বলছিলাম আমার ফ্রেন্ডের ঘরে ছিল, তারপর আমরা আরেকটা ফ্রেন্ডের বাসায় যাব, আমার বাসায় আসবো। তো মোটামুটি আমরা বাংলাদেশের যে ট্রেডিশনটা আর কি সেটা এখনও ধরে রেখেছি। মানে ঈদের দিন দেখা যায় সবার বাসায় আমরা সবাই যাই, বা ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, এই আর কি। তো প্রথমে আমাদের হেনা ভাবির বাসায় উনি প্রচণ্ড মজার, প্রচণ্ড মজার মানে খুবই মজার খাবার বানিয়েছিলেন। প্রত্যেকটা খাবারই এত মজা ছিল, সব ধরনের মিষ্টি, সব ধরনের মানে স্ন্যাক্স খুবই খুবই মজা হয়েছিল। তো এই প্রথম ঘরেই দেখা যায় বেশি খাবার দাবারগুলো হয় আর কি, তারপর আস্তে আস্তে যখন পেট অনেক ভরে যায় তখন আর খাওয়া যায় না। তো আয়দামণি তো একটা বেলুন পেয়ে ওটা নিয়েই খেলছিল আর কি। তো বাচ্চারা আসলে খুবই খুবই এনজয় করছিল, because এভাবে গ্যাদারিং হলেই আসলে মানুষদের গ্যাদারিং হলে একটা আলাদা পরিবেশ বিরাজ করে ঘরে ঘরে। তো এই তো আমরা এখন হেনা ভাবির বাসা থেকে এসে আবার আমরা রিপা ভাবির বাসায় চলে এসেছি আর কি, আমাদের সেকেন্ড লোকেশনে। আর আমার মনটা একেবারেই খারাপ, আমার চুল টুল ভিজে একাকার, আগেই বলছিলাম মেকআপ টেকআপ একেবারে ধুয়ে গেছে আর কি। তো অনেক বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি পড়লেও কি হবে, আমাদের বেড়া মানে ঘোরাফেরার কোনো কমতি নেই আর কি, আমরা ছাতা নিয়ে সব কিছু নিয়েই চলে এসেছি। তো এই তো আমরা রিপা ভাবির বাসায় খুবই মজার বাটার চিকেন রান্না হয়েছিল, মিট রান্না হয়েছিল, খিচুড়ি রান্না হয়েছিল, আর রকমারি মিষ্টান্ন তো আছেই। তো একটু একটুই আসলে ঈদের দিন খাই আর কি, ভালোই লাগে মনে হয়, মানে কেমনে যে এতগুলো প্রতিদিন সারা দিন ধরে খেতে পারি ঈদ, একমাত্র সেটা ঈদের দিনই সম্ভব হয়। তো মোটামুটি এই তো বাচ্চারাও খুব এনজয় করছিল।
Aiden?
What are you eating?
Come here, you want to eat?
Aida.
আয়দারে দেখে একটু খিচুড়ি খাওয়াইতে হবে।
আরও দু তিনটা ঘরে আমরা গিয়েছিলাম, সব সময় আসলে ভিডিও করাটা সম্ভব হয়নি। আর এই তো এখন আমার ঘরে আসার পালা, তো আমি একটু আগেই বাসায় চলে এসেছি। তারপরে এসে আমার টেবিলটা খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। তো মোটামুটি আগের দিনই তো একটু ডেকোরেশন করে রেখেছিলাম, টেবিলটা সেট করে রেখেছিলাম, যাওয়ার আগেও টেবিল টেবল সেট করে গিয়েছিলাম। আর যা যা গরম করার আস্তে আস্তে আমি সব কিছু ভেজে নিয়েছি, আর যা যা গরম করার তাও গরম করে নিয়েছি। তো আমার এবার মোটামুটি ভালোই সবাই খুব এনজয় করেছে। আমি স্যান্ডউইচ বানিয়েছিলাম, স্লাইডার বানিয়েছিলাম, শামি কাবাব বানিয়েছিলাম, তারপর চাউমিন বানিয়েছিলাম, পোলাও, রোস্ট আর মিট কারি আর চিকেন উইংস, সাথে তো 3-4 ধরনের ডিজার্টও ছিল। তো যদিও আসলে আমাদের ঈদ মানে মিষ্টির মানে আহামরি অনেক কিছু মিষ্টান্ন তৈরি করা হয়, কিন্তু দেখা যায় আসলে খেতে গেলে অতটা আসলে খাওয়া হয় না। তারপর আমরা সবাই বানাই, যেমন টেবিলের যেমন সৌন্দর্য বাড়ে, তেমনি ঈদ মানে কিন্তু মিষ্টির খেলা বলা চলে আর কি। যাই হোক, যেহেতু কাজকর্ম করা লাগবে নিজের বাসায়, আমিও আমার ড্রেসটা চেঞ্জ করে একটা কাফতান পরে নিয়েছিলাম। তো এই তো আমার মেহমানরা সবাই চলে এসেছেন, তারপরেই আমরা খাবার দাবার সার্ভ করছিলাম। যেহেতু সব কিছুই টেবিলে রেডি ছিল, আর তেমন কোনো কাজ করা লাগে নাই, আমরা এনজয় করছিলাম। আয়দামণিও কিছুক্ষণের জন্য একটা ন্যাপ নিয়ে নিল, তো মোটামুটি একটা রেস্টও হয়ে গেল আর কি। তারপরেই তো সবাই এনজয় করছে কম বেশি। মোটামুটি আমার বাসাটা মনে হয় শেষ বাসাই ছিল, আমরা অনেক বাসায় বেরিয়ে সবাই মোটামুটি অনেকই ক্লান্ত। তো এই তো সবাই খাচ্ছে দাচ্ছে, এনজয় করছে। প্রতিদিন ঈদের মতো বাচ্চাদেরও খুবই এনজয়মেন্টের শেষ নাই।
হাফিজ গেছে গা, হ্যাঁ, ওর কাজে কাজে হাফিজ গন। হ্যালো ম্যাডাম, আমি রেডি করে রাখছে, খাও।
দিদার বাসায় খাবে।
এখন সব ঠান্ডা হয়ে গেছে, সব ঠান্ডা। খাইতে থাকেন ম্যাডাম। ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক, ঈদ মোবারক। তোমার টেবিল সাজানো খুব সুন্দর হয়েছে, very good, nice.
Thank you.
খাই আর না খাই, দেখতে তো ভালো না, হ্যাঁ, খাই আর না খাই।
একটু একটু হইলেও ট্রাই করেন, একটু একটু ট্রাই করেন।
Small Mac, small Mac, হ্যাঁ।
তাহলে দুইটা নি, দুইটা গরম করে নি।
আমি একটা খাবো।
আমি একটা।
আর অন্য যদি কেউ নিতে চায়, আন্টি বা পিচ্ছিরা।
এই তোমরা স্লাইডার কে কে খাবে একসাথে?
তো এই ফ্রেন্ডরা চলে যাওয়ার পরপরই চলে এসেছিল আমার শ্বশুরবাড়ির সবাই। ওরাও একটু দেরি করে এসেছে এবার। আর আয়দামণি তো খেলছে ওর কাজিন সাইবার সাথে, ওরা খুবই সুন্দর মেলে। আর আয়দামণির একটা ফ্রেন্ড যদি পায় তাহলে তো ওর খুশির সীমা নাই আর কি। তো দুইজনেই খুব সুন্দর করে খেলছিল, ওদের ঈদটা খুবই ভালো কাটছিল আর কি। আর আমরাও তো খাবার দাবার আর গল্প গুজবে আমরা মেতে উঠেছি। এদিকে উমায়রাও বেরিয়ে চলে এসেছে, প্লাস এটা ছিল আমার ননাস। আর এই উমায়রা বাহির থেকে চলে এসেছে বেরিয়ে ফ্রেন্ডদের সাথে, আর যা যা যেখানে যাওয়ার আর কি।
তো এই এদিকে আয়দামণিও খেলছিল। তো এই ছিল মোটামুটি আসলে আমাদের ঈদ। তেমন করে আসলে ওভাবে ভিডিও করাটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো ছোটোখাটো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো সবাই কি কি করলেন ঈদে অবশ্যই জানাতে ভুলবেন না, আর আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। সবাই লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ আরেকটি ছোটোখাটো ভ্লগ নিয়ে আপনাদের সামনে শীঘ্রই হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভ্লগের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।